জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হলো ব্যারাকপুর গান্ধীঘাটে। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুরে জাতির জনক মহাত্মা গান্ধীর চিতাভস্মের ওপর নির্মিত গঙ্গা নদী তীরবর্তী গান্ধীঘাটে প্রার্থনা সভার মাধ্যমে। এই দিনের প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব শান্তনু বসু, উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শশাঙ্ক শেট্টি, উত্তর 24 পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক সাধারণ তেজস্বী রানা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
Message has already been given. सबको सन्मति दे भगवान. That is the message. Thank you.
Thank you.